আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে এই আমলটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মজার একটি আমল নিয়ে আমি হাজির হয়েছি ইনশাআল্লাহ। আজকের এই আমলটির মাধ্যমে আপনারা খুবই ফায়দা পাবেন, মোতাব্বিরা ফায়দা পাবে, রোগীরা ফায়দা পাবে, যে কেউ এই আমলটি করতে পারলে ফায়দা পাবে। আজকে এই আমলটি কিভাবে করবেন, কি আমল এখন বলে দিচ্ছি আপনাদেরকে। আজকের আমলটি হলো আমলে বন্দিশ, রোজায়াত, বদনজর ও যে কোনো বন্দিশ কাটানোর রুহানি গোসল। আজকে আমলটি হলো আমলে বন্দিশ, রোজায়াত, বদনজর ও যে কোনো বন্দিশ কাটানোর রুহানি গোসল। আজকের এই রুহানি গোসলটি আপনাদেরকে আমি দিচ্ছি। এই আমলটি যারা করবে শুধুমাত্র এই গোসলের মাধ্যমে, রুহানি গোসলের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে খুব সহজেই তার বন্দিশগুলো কেটে যাবে এবং সব দিক থেকে যে কোনো বন্দিশ, অজানা অজানা যে বন্দিশের কথা সে নিজেও জানে না যে কি ধরনের বন্দিশ এটা, তারপর এই গোসলের মাধ্যমে কেটে যাবে ইনশাআল্লাহ। শুধুমাত্র ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই আমলটি করতে পারবেন। কিভাবে এই আমলটি করবেন এখন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা এই লেখা দেখতেছেন, এই লেখাটা আমি আপনাদেরকে স্ক্রিনেও দিয়ে দিব, দিয়ে দেখেন। আপনারা শুধুমাত্র সাদা কাগজে সাত পিস এই লেখাটা লিখবেন, সাত পিস লিখবেন। অথবা কোন মোতাব্বি যদি আমলটি করে আমার ভিডিওটি দেখে, সে যে কোনো রোগীদেরকে বন্দিশের গোসলের নিয়তে, সুস্থতার নিয়তে, বন্দিশ কাটার নিয়তে আপনারা সাত পিস খুব ভোরে ফজর নামাজের পর, যে কোনো যে কোনো ভালো দিনে ফজর নামাজের ফজর নামাজের পর এই এই তদবিরটা সাত পিস লিখে দিয়ে দিবে। তারপর কি করবে, যার বন্দিশ রোগী শুধুমাত্র এক পিস এক পিস এই তদবিরটা এই একটি বালতি পানির ভিতরে দিয়ে দিবে। তারপর যখনই এই লেখাটা উঠে যাবে তখন সে এই এই লেখা পানি দ্বারা গোসল করে নেবে ইনশাআল্লাহ। এইভাবে সাত দিন গোসল করবে ইনশাআল্লাহ। এই গোসলের মাধ্যমে সে তার যত ধরনের বন্দিশ আছে, আমলে বন্দিশ, রোজাত, বদনজর, যে কোনো ধরনের বন্দিশ খুব সহজে কেটে যাবে ইনশাআল্লাহ। খুবই সহজ একটি আমল, কঠিন একটি আমল। এই আমলটি করার মাধ্যমে আপনাদের যে কোনো বন্দিশ কেটে যাবে এবং আপনারা সুস্থ হবেন ইনশাআল্লাহ। এই আমলটি করুন, এই আমলটি করলে ফায়দা পাবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটি সবার মাধ্যমে ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন, বেশি বেশি লাইক সাপোর্ট করবেন আমাকে। আপনারা যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে চ্যানেলটি পেজটি ফলো করে দিবেন আর এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ আমল তদবির আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। নতুন নতুন আমল নিয়ে আমি প্রতিনিয়ত হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।